কোরিয়ান ভাষার একটি গ্রামার এসোটা সমাধান করি। তাহলে এখানে লিখলাম এস, এই এস গ্রাম এস গ্রামারটা কার সাথে বসবে? এই মেয়ংসা, এই মেয়ংসা মানে হচ্ছে নাউন। এই এস গ্রামারটা নাউনের সাথে, নাউনের পরে বসবে। আর একটা কথা আমরা মাথায় রাখবো, এস গ্রামারটা স্থানবাচক নাউনের পরে বসে সেই স্থানে কাজটা সম্পাদন করা বোঝাবে। তাহলে এসো গ্রামারটা কার সাথে বসবে? নাউনের সাথে বসবে, এবং সে নাউনটা হতে হবে স্থানবাচক নাউন। স্থানবাচক নাউনের পরে বসে সেই স্থানে কাজটা সম্পাদন করবে। তাহলে আমি এখন যদি লিখি ছুমারে সপ্তাহের শেষে বোথং সাধারণত মুয়া হেয়, এটা হচ্ছে ইন্টারোগেটিভ প্রশ্নবোধক। সপ্তাহের শেষে সাধারণত কি করেন? তাহলে আমি যদি এখন উত্তর দিই যে থোসোগোয়ান, এ থোসোগোয়ান মানে হচ্ছে লাইব্রেরি। তাহলে লাইব্রেরিতে এখন আমি এসো গ্রামারটা ব্যবহার করব। তাহলে থোসোগোয়ানেস লাইব্রেরিতে হাঙ্গুগোয়া রুল কোরিয়ান ভাষা হোংবু হেয়, এটা উত্তরবোধক, এই জন্য এটা ইন্টারোগেটিভ, এটা হচ্ছে বিবৃতিমূলক। তাহলে থোসোগোয়ান এসা লাইব্রেরিতে কোরিয়ান ভাষা অধ্যয়ন করি, সপ্তাহে শেষে সাধারণত কি করেন? তাহলে এই যে এসো গ্রামারটা ব্যবহার করলাম, এই থোসোগোয়ান, থোসোগোয়ান মানে হচ্ছে লাইব্রেরি, এই লাইব্রেরিটা হচ্ছে স্থানবাচক নাউন, এই জন্য এখানে আমি এসো গ্রামারটা ব্যবহার করলাম যে লাইব্রেরিতে কোরিয়ান ভাষা অধ্যয়ন করি এবং সেই জায়গাতেই কাজটা সম্পাদন করছে। এবার আমরা যদি লিখি অদি এস মানে কোথায়, অদি এসো কোথায়, ছিঙ্গুরুল বন্ধুর, ছিঙ্গুরুল মান্নাশয়, এটা ইন্টারোগেটিভ, কোথায় বন্ধুর সাথে দেখা হয়েছিল? তাহলে আমি যদি এখন উত্তর দিই Coffee coffee shop, coffee shop আছে, এটা হচ্ছে কফি শপ। তাহলে কফি শপ এসো, কফি শপে এটা এটা পাস্ট টেন্সে প্রশ্ন করেছি, এই জন্য পাস্ট টেন্সে উত্তর দিলাম। কোথায় বন্ধুর সাথে দেখা হয়েছিল? কফি শপে বন্ধুর সাথে দেখা হয়েছিল। যে কফি শপ, এটা হচ্ছে স্থানবাচক নাউন। এই স্থানবাচক নাউনটা সাথে বসে সেই স্থানেই দেখা হয়েছিল, কাজটা সম্পাদন হয়েছে। তাহলে আমরা গ্রামারটা সহজেই শিখে ফেললাম। এবার আমি একটু যদি লিখি, রাজা সিনুন, রাজা সাহেব হাঙ্গুক এ ইসয়। তাহলে রাজা সাহেব কোরিয়াতে আছেন। তাহলে এই হাঙ্গুকটা হচ্ছে কোরিয়া স্থানবাচক নাউন। তাহলে এখানে আমি এ ব্যবহার করলাম, এই এসটা কেন করলাম না, এসটা কেন করলাম না? এবার আরেকটা যদি লিখি, অদি এ, অদিয়ে খাইও, কোথায় যাবেন? তাহলে এই অদিতে এখানে আমি এসো ব্যবহার করলাম, কিন্তু এখানে আমি এ ব্যবহার করলাম। জাস্ট খালি আজকে আমি এটা বোঝার জন্য একটু দিয়ে রাখলাম যে এই গ্রামারের সাথে এই গ্রামারের অনেকটা কাছাকাছি একটা সম্পর্ক আছে। এটা আমি অন্যদিন আলোচনা করবো, জাস্ট খালি বোঝার জন্য আমি দুইটা কথা খালি লিখলাম। তাহলে আমরা সহজেই এই এসো গ্রামারের ব্যবহারটা শিখে ফেললাম। তাহলে আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।